আল্লাহ তালা আলেমদেরও দেখেন জালিমদেরও দেখেন আল্লাহ তালা আলিমদের সাহায্য করেন আর জালিমদেরকে সাহসটা করেন সুতরাং আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ জালিমের কাতারে যাওয়ার চেষ্টা করবেন না পরিণতি কারো ভালো হবে না সে যদি শফিকুল ইসলাম মাসুদ হয় শফিকুল ইসলাম মাসুদের পরিণত তার চেয়ে হয় কারণ আলিমেরা কথা বলে জনগণের কল্যাণের জন্য ইসলামের জন্য আলিমদের সম্মান করতে শিখুন নামকে বিকৃত করা থেকে বিরত থাকুন মনে করিয়ে দিচ্ছি শুধু এই মালানা ডক্টর আজহারি হাফিজ বলেছিল ওই যে কি একটা বলে ঠিক না বা ঠিক এই কথা বলার দুইstdintের মাথায় ওর মন্তিত্ব চলে গিয়ে অপমান লাঞ্ছনার কাণ্ড করে আল্লাহকে দাঁড় করিয়েছিলেন ঠিক আর যারা আধারিকাধারী কিংবা ফাজারি বলেন আপনাদের কেবল লাঞ্ছনা ভাঙোপোনের শ্রেষ্ঠ কানে পৌছি দিতে ওই আল্লাহর সময় দরকার হবে না কি বলেন আল্লাহু আমরা জানি না আপনারা গুলো বোঝেনা নাকি না বোঝে নাকি শয়তানের পাল্লায় পড়ে বলেন মাওলানা ডক্টর আজহারি এই বাংলাদেশে কোন দলের সম্পদ নয় শুধু মুসলিম উম্মার সম্পদ নয় উনি গোটা পৃথিবীর মানব জাতির সম্পদ ওনাকে আপনারা বলেন একটা দলে যোগ দিয়ে দেন আরে ভাই উনি তো একটা দলে আছে বুঝেন না কেন উনি তো একটা দলের কথাই বলেছে সেই দলের নাম হচ্ছে ইসলাম ইসলামের কথা বললে যদি কারো গায়ে চড়ে তাহলে বুঝতে হবে ওটা মুসলিম নামের কলঙ্ক ইসলামের সম্মানিত ভাইরা আল্লাহ তালা বললেন তোকে খলিফার দায়িত্ব দিচ্ছে ওইটা কেটে টুকরা টুকরা করে ওটাকে একটা নতুন জামা বানিয়ে দিতে হবে আমরা এই বাংলাদেশকে কেটে টুকরা টুকরা করে এটাকে একটা নতুন বাংলাদেশ করে দেব এটা বাংলাদেশ জামাত ইসলামই করবে না এটা ইসলাম করবে ইসলাম পারে না পারে নাই জাহিলি মদিনাকে কি মদিনা বানাইছে আমরাও আওয়ামী জাহিলি মদিনাকে সোনার বাংলা বানাবো আমাদের যে সোনার মদিনা বানিয়েছিল যে ইসলাম পৃথিবী থেকে চলে গেলেন কেউ কেউ মনে করলেন মোহাম্মদ রসুল্লাহাম নাই ইসলাম আয়াত নাজির না হয় নাই না হয় নাই কি ঘোষণা হয়েছিল কি ঘোষণা হয়েছিল

তা মাসুদেরকে এখন ফটো দেওয়া হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ফিতনার জমানাটা এরকম আলেমদেরকে আলেমদের অন্তর থেকে ইলম তুলে নেওয়া হবে না আলেমদেরকে উঠিয়ে নেওয়া হবে কিয়ামতে আগে তখন তখন লোকেরা খজার নাস মানুষেরা গ্রহণ করবে ইলম বিল লোকদের নেতা হিসেবে বানবে মূর্খদের এবং শুধু নেতা গ্রহণ করবে তাই বলা মুরুখদের বললেন কোনো জ্ঞান নাই তারাও এখন ফতোয়া দিয়ে দিবে আমরা উত্তরবঙ্গে এক এলাকার ফতোয়াবাস দেখেছি একজন একজন মুক্তির আগমন ঘটেছে দেখাছি আমরা পরিষ্কার বলছি এটা কি আমাদের লক্ষণ

আমি আল্লাহ যা নাজিল করেছি এটা দিয়ে তারা বিচার ফায়সালা করে না ও ভাইয়েরা জিজ্ঞেস করি একটা দলের মহাসচিব যদি বলেন আমরা সরিয়া মানি না ইসলামী সরিয়ার ভিত্তিতে দেশ পরিচালনা আমরা বিশ্বাস করি না ওই দলের ভিত্তিতে যদি কেউ সমর্থন প্রয়োগ করে আর সে সারা দিন রাত নামাজ পড়ে তার ওই ইবাদত কি কবুল হবে না এটা শফিক ইসলাম মাসুদের ফতোয়া না এটা আপনাদের এতে গেল মসজিদের ইমামের ফতোয়া না 이 펄도와 뒷천 개.